দেখুন দইটা একবার দেখুন কত সুন্দর বসেছে। আর মাত্র পাঁচশো গ্রাম দুধ দিয়েই কিন্তু এক বড় বাটি ভর্তি দই তৈরি করেছি। শুধুমাত্র একটা সিক্রেট উপকরণে পাঁচশো গ্রাম দুধ দিয়েই তৈরি করতে পারবেন এতটা দই, আর খেতেও হবে সুপার টেস্ট। একবার বানিয়ে খাওয়ার পর এই দইয়েরই প্রেমে পড়ে যাবেন। তো দই বানানোর জন্য আমি এখানে চার পিস ব্রেড নিয়েছি, আর এগুলো ময়দার ব্রেড, ছোট সাইজের ব্রেডই নিয়েছি। ব্রেডগুলোর ধারের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই ধারের অংশগুলো দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে রেখে দিতে পারেন, পরে পকোড়া টকোড়া বানানোর কাজে লেগে যাবে। তো একইভাবে কিন্তু আমি চার পিস পাউরুটিকেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ক্যারামেল সিরাপ বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে চার টেবিল চামচ চিনি এইভাবে একটু পাতিয়ে দিলাম। চিনি গলতে শুরু করলেই নাড়াচাড়া করে চিনির ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, একদম কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে। তারপর চিনি গলে গিয়ে যখন এইরকম একটা সুন্দর লালচে কালার চলে আসবে তখনই কিন্তু জল দিয়ে দিতে হবে। তো জলটা বেশি দিইনি, চার চামচ মতো জল দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম জাল করে নেওয়া দুধ। দুধটাকে আগে থেকেই জাল করে নিয়েছিলাম। আর দুধ দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরই দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ কিন্তু লিকুইড দুধ উষ্ণ গরম অবস্থাতেই দেবেন, তাহলে আর গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে না। সুন্দর করে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দিলাম চার টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। খুব বেশি ঘন করার দরকার নেই, দুধটাকে একটু ঘন করে নেব, যেহেতু চিনি দিয়ে দুধটা একটু পাতলা হয়ে গেছে। তো ততক্ষণেই আমি ওই চার পিস পাউরুটির একদম মিহি পাউডার তৈরি করে নিলাম মিক্সির জারেতে। এদিকে দেখুন দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করার একদমই দরকার নেই। এবারে ব্রেডের গুঁড়োগুলো দিয়ে দিলাম, আর তারপর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ঘন একদমই করবেন না, কেননা এই ব্রেডের গুঁড়ো দেওয়ার পর দুধটা কিন্তু এমনিই একটু ঘন হয়ে যাবে। তো পাউরুটির গুঁড়ো দেওয়ার পর দুধটা একটু ফুটে উঠলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দুধটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। মানে হালকা গরম থাকবে, পুরোপুরি ঠান্ডা না, সেরকম ঠান্ডা করেই নিতে হবে। তো দুধটা হালকা ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ জল ঝরানো টক দই। আমি কিন্তু এই দইটাকে ছাঁকনিতে রেখে আগেই জলটা ঝরিয়ে নিয়েছিলাম। আর দই দেওয়ার সাথে সাথে খুব ভালো করে হুইসেল দিয়ে মিশিয়ে নিতে হবে, দইয়ের যেন কোনো দানা না থাকে। আপনারা হয়তো ভাবতে পারেন যে পাউরুটি দিয়ে মিষ্টি দই সে আবার কেমন টেস্ট হবে, কিন্তু আমি বলছি একবার বানিয়ে দেখুন, একদম মিষ্টির দোকানের দইয়েরই টেস্ট পাবেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি হয়েছে। আর তাছাড়া পাঁচশো গ্রাম দুধ দিয়ে কি কখনো এতটা দই হয়? তো এতটা দই বানাতে গেলে কিন্তু পাউরুটি দিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ লাগবে।
তো যে বাটিটার মধ্যে আমি দই ভাপিয়ে নেব সেই বাটিটার মধ্যে মিশ্রণটা পুরোটাই নিয়ে নিলাম। একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে দিলাম। আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে প্লেট চাপা দিয়ে নেবেন, তাতেও হবে। কড়াইয়ে অল্প গরম জলের মধ্যে বাটিটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে ঠিক দশ মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিয়েছিলাম। দই একেবারেই রেডি। এইবার নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে একেবারেই ঠান্ডা করে বের করে নিয়েছি। দই তো ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো দেখুন একবার, দেখে কি বোঝা যাচ্ছে যে এটা পাউরুটি দিয়ে মিষ্টি দই তৈরি হয়েছে? দেখেও বোঝার উপায় নেই, খেয়েও বোঝার উপায় নেই। খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, বাড়ির প্রত্যেকে একদম চেয়ে চেয়ে খাবে, এতটাই কিন্তু টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।